ছিল নিরীহ, অস্পষ্ট, সমাজের ভিড়ে হারিয়ে যাওয়া এক নারী। জীবনের কঠিন অভিঘাতে সে যখন সব কিছু হারায়, তখন হারিয়ে যায় ভয়ও। সেই শূন্যতার ভিতরেই জন্ম নেয় দৃঢ়তা, অপমানের ছাই থেকে জেগে ওঠে আত্মবিশ্বাস। প্রফুল্ল আর আর্ত নয়, সে প্রশ্ন করে, প্রতিরোধ গড়ে তোলে, আর সেই প্রতিরোধের মধ্য দিয়েই এক নতুন নাম, এক নতুন সত্তা, দেবী চৌধুরানী।
পরিসমাপ্তি হল প্রফুল্লের। ভবানী পাঠক আমার ঈশ্বর উদ্ধার করলেন আমাকে ওই জমিদার বাহিনীর হাত থেকে। যদিও তিনি নিজেও ছিলেন এক ভয়ঙ্কর দস্যু, সন্তানের মতো গড়ে তুললেন আমাকে। শিক্ষা গ্রহণ করলাম বিভিন্ন বিষয়ে।
প্রকাণ্ড এই চরাচরে কি অন্ধকার যে ভর করে, সে দৈবী হয়, সে বৈরী হয়, সে বন্দিনী যে অন্তরে।
অনন্তরি অমানিসা সে লক্ষ্য ভেদে পায় দিশা, এ বন থেকে বনান্তরে বাজে বাতাসে জয় দিশা।
জয় দেবী জয় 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 জয়
শক্তির প্রকাশ সবসময় শব্দে হয় না, কখনো তা জন্ম নেয় নীরব প্রস্তুতিতে। অশুভের অন্ধকার যখন ঘনায়, তখনই জাগে এক চিরন্তন শক্তি, যা রক্ষা করে, দিশা দেখায়। এই শক্তি।